মানুষ যখন ইষ্টে বলে তোমার মতে থাকবো না আর তোমার মতে চলবো না, বিধিও বলেন মুচকি হেসে চলতি আমি রইব না কো, তোমার কাছে থাকবো না। পরম পুরুষ যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে তার দশটি মূল্যবান বাণী আপনাদের সামনে তুলে ধরব। এই বাণীগুলি আপনারা প্রত্যেক দিন যদি নিজেদের জীবনে বাস্তবায়িত করতে পারেন তাহলে আপনার জীবন সার্থক হবে, আপনি সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবেন। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, বিজ্ঞের মতন হাত মুখ নেড়ে অন্যের নিন্দা রটাবে যত, ব্যক্তিত্ব তোমার সেই তালেতে অতল তলে ডুববে তত। ঈশ্বর ইচ্ছায় সবই হয়, ঠিকই যেমন এই কথাটা, করেন না কো ঠিকই সেটা, বিধির সাথে মেলে না যেটা। ঈশ্বরই তো পরম বিধি, বিধি ধরেই সিদ্ধি পায়, বিধি বিপরীত করলে কিন্তু আসেই বিপদ পায় পায়। বিহিতভাবে না চলো যদি, আশিস কিন্তু ফলবে না, করবে যেমন হবেও তেমন, অন্য কিছুই পাবে না। বলা করা দুটি কর্মের থাকলে শুভ সঙ্গতি, ন্যায্য পথে বিহিত বোধে চললে আসে উন্নতি। ভালো যদি কুড়াতে যাও মন্দ এসে জুটবে, ভালো যাতাই কুড়িয়ে নিও মন্দ নিলে ঠকবে। এটা কিন্তু ঠিক জানিস, পরচর্চায় অপগতি হয় সেটা কিন্তু বেশ মানিস। মুশকিলের মধ্যেও থাকতে পারে সেই তো আসল থাকা, গাছে যে ফল পেকে ওঠে সেই তো সত্যি পাকা। আগের করা না থাকলে তোর পাছের করা টিকবে না, প্রয়োজনের আগে প্রস্তুত না হলে সময়ে করতে পারবে না। নিষ্ঠাহারা উড়ো পাখি স্বার্থলোভে ঘুরে বেড়ায়, ভক্তিজ্ঞানের ভাঁওতা নিয়ে কেবল তারা লোক ঠকায়। জয় গুরু। আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ওরা আনন্দিত জয়গুরু। এরকম আরও শ্রী শ্রী ঠাকুরের অমৃত বাণী শোনার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।